আমরা আমাদের সন্তানদের কাছে হেরেছি, আমরা যেটা পারি নাই আমার সন্তানরা সেটা পেরেছে। আসলে আপনারা যেটা বিজয় বলছেন, অবশ্যই এটা বিজয়। আমি মনে করি এটা আমাদের পূর্ণ স্বাধীনতা এবং এই বিজয় কিন্তু আমাদের না, এই বিজয় ছাত্রদের, এই বিজয় আমাদের সন্তানদের, এই বিজয় আমাদের যে আমাদের যে নতুন প্রজন্ম, এই বিজয় তাদের, এই বিজয় ছাত্র জনতার। আমরা আমাদের সন্তানদের পাশে দাঁড়িয়ে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেছি, কিন্তু বিজয়টা তাদের। আমাদের এই বিজয়টা ধরে রাখতে হবে। এই বিজয়ে আমাদের শুধু একটাই নির্দেশ আমাদের দল থেকে, সেটা হচ্ছে আমরা যেমন এই বিজয়টা অনেক ত্যাগের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে ছিনিয়ে নিয়ে এসেছি, এই বিজয়টা যেন কোনো কারণে ছিনতাই হয়ে না যায়। ঠিক। সারা দেশে আওয়ামী প্রেতাত্মারা যেভাবে তারা সন্ত্রাস করছে, আপনারা ইতিপূর্বে দেখবেন যে বিভিন্ন মন্দিরে প্যাগোডা থেকে শুরু করে সব জায়গায় তারা যেভাবে আগুন দুর্বৃত্তায়ন তারা যেভাবে করছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই এবং দেশবাসী এটি স্পষ্টভাবে বুঝে গিয়েছে যে এইগুলি তারাই করেছে। দীর্ঘ সময় পনেরো বৎসর তারা স্বৈর শাসকের ভূমিকায় ছিল। এই জায়গার মধ্যে প্রশাসন থেকে শুরু করে যারা আছে, যারা সাদা মানুষ ছিল তাদেরও তারা কালো করে ফেলেছে। এই সাদা এই কালো মানুষগুলিকে তো এখন সাদা করতে তো আলটিমেটলি আপনার সময় লাগবে, আপনি বললেই তো হবে না। তো এইটার জন্যে আমি মনে করব সর্বসাধারণ যেমন রাজপথে ছিল, রাজপথ থেকে যেমন পূর্ণ স্বাধীনতা আমরা যেমন আবার দেশ স্বাধীন করেছি নতুন করে, আপনারা যারা সাংবাদিক আছেন, দেশের পেশাজীবী আছে, সর্বসাধারণ মানুষ এই স্বাধীনতাকে ধরেও রাখতে হবে। স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন এবং ইনশাল্লাহ আমরা যখন স্বাধীনতা অর্জন করেছি, আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ স্বাধীনতা রক্ষা করব ইনশাল্লাহ।
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জিতেছে।
জিতেছে রে জিতেছে।
আসলে যারা আহত হয়েছে আর যারা নিহত হয়েছে, আমি বলবো আমরা তো এখনো অক্ষত আছি, আমাদের চেয়ে তাদের ত্যাগ সবচাইতে বেশি, আমি এইটা মনে করি, বিশ্বাস করি। এবং এটা আমি অকপটে, যারা এক বিন্দু আহত হয়নি তাদের চেয়ে যারা আহত এবং নিহত হয়েছে তাদের এই ত্যাগ সর্বোত্তম ত্যাগ। এটা এই দেশের মানুষের সবসময় স্বীকার করতে হবে। এবং আমাদের এই আনন্দের দিনে আমাদের আনন্দে যেন কোনো ভাটা না পড়ে, আমরা আনন্দের পাশাপাশি আমরা যেন ভুলে না যাই আমাদের অনেকগুলো তাজা প্রাণ ঝরেছে। কারা ঝরেছে? আমাদের সন্তানেরা। আমাদের সবচেয়ে বড় বিজয় কি জানেন?
পৃথিবীতে কোনো মানুষ হারতে চায় না, কিন্তু আবার প্রতিটা মানুষ হারতে চায়। কোথায় হারতে চায়? নিজের সন্তানের কাছে। আমরা আমাদের সন্তানদের কাছে হেরেছি, আমরা যেটা পারি নাই আমার সন্তানরা সেটা পেরেছে। এর চেয়ে বড় কোনো কিছু নেই। আমাদের সন্তানরা এই আগামী ভবিষ্যৎ গড়বে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।